ভ্রমণপ্রেমী হলে আপনি নিশ্চয়ই আমাদের দেশের অনেক রাস্তা দেখেছেন, কিন্তু এই বিপজ্জনক রাস্তাগুলি পেরিয়েছেন কখনো? দেশের এই বিপজ্জনক রাস্তাগুলি দিয়ে যেতে বুক কেঁপে ওঠে অনেক তাবড় তাবড় গাড়ি চালকেরও। আপনি কি অ্যাডভেঞ্চার ভালোবাসেন? বেড়াতে গিয়ে নানা বিপদের সম্মুখীন হতে আপনার ভালো লাগে? উঁচু থেকে ঝাঁপ, আকাশে উড়ে বেড়ানো, জলের নিচে ডুব, পাহাড়ে ওঠা, মাইলের পর মাইল পায়ে হেঁটে এগিয়ে যাওয়ার মতো অভিজ্ঞতা না হলে আপনার বেড়াতে যেতে ইচ্ছে করে না? তাহলে আজ আপনাকে এমন এক অ্যাডভেঞ্চারের সন্ধান দেব যার অভিজ্ঞতা একবার হলে যেন জীবন সার্থক। আর এর জন্য আপনাকে শুধু গাড়ি চড়তে হবে। তার ড্রাইভিং আপনি নিজে করুন কিংবা প্রশিক্ষিত ড্রাইভার রাখুন। যে রাস্তাগুলির খোঁজ আজকে দেব সেই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে যেতে অনেক তাবড় তাবড় গাড়ি চালকেরও শীত দ্বারায় শিহরণ জেগে ওঠে। এই পথগুলি এতটাই বিপজ্জনক যে এগুলিকে এক কথায় নরকের রাজপথ বললেও কম হয়। তবে হ্যাঁ, অ্যাডভেঞ্চার করতে গিয়ে বেশি সাহস যদি দেখাতে চান তাহলে সেই যাত্রাই শেষ যাত্রা হয়ে যেতে পারে, কারণ প্রকৃতির রোষ এই পথগুলির মধ্যে অহরহ পড়ে। তাই সাবধান। শ্রীনগর থেকে লে যাওয়ার পথে রয়েছে জজিলা পাস। ভয়ানক সংকীর্ণ এই রাস্তাটি বিশ্বের অন্যতম ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা। সমুদ্র পৃষ্ঠ থেকে জজিলা পাসের উচ্চতা প্রায় 11,000 ফিট বা 3,000 মিটার। বছরের প্রায় সমস্ত সময়ই এই রাস্তা বরফে আবৃত থাকে, প্রায় ধস নামে। এখানকার নৈসর্গিক সৌন্দর্য অপূর্ব সুন্দর, কিন্তু এই পথ দিয়ে গাড়ি চালানো অত্যন্ত বিপজ্জনক। চালকের সামান্য ভুলে ধরাধাম থেকে সোজা স্বর্গরাজ্যে সরাসরি পৌঁছে যাবেন মুহূর্তের মধ্যে। স্পিতি উপত্যকার হিন্দুস্তান তিব্বত হাইওয়ে দারুণ রোমাঞ্চকর। ট্রান্স হিমালয়ান অঞ্চলের এই রুক্ষ ভূখণ্ডটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তার তালিকার অন্তর্ভুক্ত। উচ্চ হিমালয় অঞ্চলে অবস্থিত হিন্দুস্তান তিব্বত হাইওয়ে দেশের একটি বিপজ্জনক রাস্তা। এখান দিয়ে বাস যাওয়ার সময় মনে হয় যেন বাসের চাকাগুলি দুলছে। অ্যাডভেঞ্চার প্রেমীদের প্রায়ই এই জায়গা দিয়ে যেতে দেখা যায়। তাগলাংলা বা ট্যাংলাংলা হল ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের 5328 মিটার উচ্চতায় অবস্থিত এক সুউচ্চ গিরিপথ। 2018 সালের সেপ্টেম্বর নাগাদ উপসি থেকে টাংলাংলা পর্যন্ত দক্ষিণমুখী লে মানালি মহাসড়কটি পাকা হয়েছে, কিন্তু পাশের উত্তর দিকের এখনো একটি খুব ছোট কাঁচা জায়গা রয়েছে। এখান দিয়ে যাওয়ার সময় ভয়ে লোকজনের দম বন্ধ হয়ে যায়। লেহ মানালি হাইওয়ে লাদাখের রাজধানী লেহকে হিমাচল প্রদেশের মানালির সঙ্গে সংযুক্ত করে। এটি উত্তর ভারতের একটি 428 কিলোমিটার দীর্ঘ হাইওয়ে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য যেন স্বপ্নের মতো সুন্দর আর ঠিক ততটাই ভয়ঙ্কর। সুন্দর কিন্তু বিপজ্জনক রাস্তাটি মানালির সোলাং উপত্যকাকে হিমাচল প্রদেশের লাহৌল এবং স্পিতি উপত্যকা এবং লাদাখের জান্সকার উপত্যকার সঙ্গে যুক্ত করে। তামিলনাড়ুর কোল্লি হিলস রোডে কালাপ্পা নাইকেন পট্টি থেকে শুরু করে 70টি বাঁক রয়েছে। এই বাঁকগুলি অনেকটা চুলের কাটার মতো বলে একে হেয়ারপিন বাঁক বলা হয়। কল্লি মালাইকে আবার মৃত্যুর পাহাড় নামেও ডাকা হয়, কারণ রাস্তাটি গর্তে পরিপূর্ণ এবং রাস্তাটি এতই সরু যে সামনের গাড়িটি অতিক্রম করতে আপনার নিজের গাড়ি থামাতে হবে। ভারতের এই বিপজ্জনক রাস্তায় একেবারেই অন্য কোনো গাড়িকে ওভারটেক করতে পারবেন না।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।